মাসখানেক ধরে সীমন্ত দারোগা সময়টা ভালো যাচ্ছে না। কাজকর্মে আর আগের মতো মন বসছে না। সবসময় একটা অনীহা, এক ধরনের নিরুৎসাহতা গ্রাস করেছে তাকে। যে মানুষ চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টা কাজের মধ্যে থাকতে ভালোবাসতেন, অলসতা দেখলে যার ব্রহ্মতালু জ্বলে উঠত, তার এহেন উদ্যমহীনতা দেখে শুধু পরিবারের লোকজন কেন, অফিস পাড়ার দোকান বাজারে সবাই বেশ ভাবিত। অথচ এক মাস আগে কেমন চনমনে টাট্টু ঘোড়ার মতো টকবক করে দাপিয়ে বেড়াতেন। তার দাপটে চোর গুন্ডা বদমাসের রুজি রোজগার বন্ধ হবার জোগাড়। রাত দুটোতে খবর এলো বিষ্টু কর্মকারের জুয়েলারির দোকানের শাটার ভেঙে সর্বস্ব চুরি হয়ে গেছে। ছুটলেন সেখানে। পাজামার উপর ইউনিফর্ম চাপিয়ে পকেটে রিভলভার নিয়ে সটান বাগদিপাড়ার পদামস্তানের ডেরায়। চুলের মুঠি ধরে পদাকে হাঁচড়াতে হাঁচড়াতে টেনে এনে আছড়ে ফেললেন বিষ্টুর পায়ের কাছে। সঙ্গে লুঙ্গিতে বাঁধা গুচ্ছের বন্ধকি গয়নার তাল। বিষ্টু গদগদ হয়ে সীমন্ত দারোগার পায়ের ধুলো নিয়ে জিভে ঠেকালো তিনবার। টাকা পয়সা নিয়ে তো দূরে থাক, পরদিন সকালে বিষ্টু যখন স্বস্তিক এসে জলু ময়রার দোকানের ক্ষীর মেশানো পঞ্চাশটা নিখুঁতি, এক বস্তা বাসমতি চাল, কেজি পাঁচেক নলেন পাটালি আর নতুন একটা ফরাসডাঙ্গার নরুনপাড় ধুতি বেতের টুকরিতে করে এনে সীমন্ত দারোগার ইজি চেয়ারের পাশে রাখল, তখন তার অগ্নিশর্মা চেহারা দেখে বিষ্টুর কাঁচা কোঁচা এক কাট্টা হবার জোগাড়। এমনকি বিষ্টুর বউ মিনতিও এক গলা ঘোমটার আড়াল থেকে ডালডা মাখানো পেছন গলায় বলল, কাকাবাবু, কাল হবিবপুরে গিয়েছিলাম বাপের বাড়ি। মা কিছু সজনের ডাঁটা আর চাল কুমড়ো দেওয়া বিবলি ডালের বড়ি দিয়েছিল, তা আপনি ভালোবাসেন বলে কখন নিয়ে এলাম আপনার জন্যে। সীমন্ত দারোগা কাগজ থেকে মুখ না তুলেই বলে, নিয়ে যাও, ওসবে আমার কোনো প্রয়োজন নেই। পরিশ্রম, নিষ্ঠা, অর্ধবসায় এগুলো আসল, বুঝলে বিষ্টু? শুধু সোনা চিনলে হবে, পদার মতো লোকদেরও চিনতে হবে। কিছু না বলে বিষ্টু আস্তে আস্তে বেরিয়ে গেল। এই সীমন্ত দারোগা অপরিসীম সাহস, সুটাম মজবুত চেহারা, সততা ও নিষ্ঠার কোনো তুলনাই হয় না। সর্বদা যেন উনুনে চাপানো জলের গামলা, টকবক টকবক করে ফুটছে। দশ বছর হলো দারোগাগিরি করছেন। গত পাঁচ বছর ধরে আড়াইসিকি গ্রামে থানার চার্জে থাকার পর দু মাস হলো ডুমুচে গ্রামে বদলি হয়ে এসেছেন। আর আইসির থানা ছেড়ে আসার একটু ইচ্ছে ছিল না ওর।
কানাঘুষে শোনা যাচ্ছে ওপরওয়ালা নাকি ওর কাজকর্মে সন্তুষ্ট নয়। সীমন্ত দারোগা অবশ্য মুখে কিছু প্রকাশ করেনি, এমনকি ও স্ত্রীর কাছেও নয়। শুধু ওর খাস আর্দালি শিবদাস সাগর একদিন প্রাণকেষ্টর দোকানে চা খেতে খেতে গল্প করছিল যে সীমন্ত দারোগার নামের ওপর থেকে চিঠি এসেছে যে ওর সততায় কর্তৃপক্ষ ভীষণ বিরক্ত। এছাড়া গত চার বছর ছ মাস ধরে আড়াইসিকি গ্রামে একটাও ক্রাইম হয়নি, এমনকি ছাগল হারানো বা সাইকেলে মুরগি চাপা দেওয়ার ঘটনাও নয়। উনি আসার প্রথম ছ মাসেই যা বিষ্টু কর্মকারের দোকানে চুরি কিংবা সার্কাসের বাঘ পালানোর ঘটনা বা দুর্ঘটনা যাই বলুন ঘটেছিল। এতে অবশ্য লাভ হয়েছে পাশের থানার দারোগা হরিনিবাস কাঁড়ারের। এক বছরের মধ্যে কর্তৃপক্ষের নজরে পড়ে গেছেন। গাঁয়ে রোজ একটা করে চুরি ডাকাতি খুন খারাপির ঘটনা লেগেই আছে। হরিনিবাসের কত সুনাম বেড়ে গেছে, চারতলা বাড়ি হাঁকিয়েছেন। হরিনিবাস বাজারে গেলে মাছের দাম বেড়ে যায়। সীমন্ত দারোগার অবশ্য এদিকে কোনো আকর্ষণ নেই, শুধু আপত্তি ছিল ডুমুরচে গ্রামে পোস্টিং পাওয়া নিয়ে। গ্রামের নামটা শুনে পিত্তি চটকে গিয়েছিল। কবে কোনকালে একটা ডুমুর গাছ আর একটা ছাতিম গাছ পাশাপাশি ছিল জমিদার ভক্তিভূষণ পাল চৌধুরীর বাগানে। তার থেকে গ্রামটার নাম হয়েছিল ভুমুর ছাতিম। লোকের মুখে মুখে কালে কালে সে হচ্ছে ডুমুচ্ছে হয়ে গেছে। তবু যাই হোক মানিয়ে নিয়েছিলেন সীমন্ত দারোগা। রাত বিরেতে একা একা ঘুরে বেড়াতেন, কখনো জিপে চেপে, কখনো ঘোড়ার পিঠে, কখনো বা হেঁটে হেঁটে। কাউকে ভয় পেতেন না। এক মাসের মধ্যে কেমন পাল্টে গেলেন। সবসময় তার মনে হচ্ছে কেউ যেন তাকে ফলো করছে। ঘটনার সূত্রপাত এক সকালে, ভোর পাঁচটায় তার হাঁটতে বেরোনোর অভ্যাস। ফুটি ফুটি আলো, দূরের জিনিস ভালো করে দেখা যায় না, আবছা আবছা, ছায়া ছায়া। সেদিনটা ছিল মঙ্গলবার। আগের দিন ফিরছেন বেশি রাতে। টেকো হালদারের বাগানে নাকি রোজ মাঝরাতে গান বাজনার শব্দ শোনা যায় বলে টেকো থানায় অভিযোগ দায়ের করেছিল। ওই রাতে নাকি সীমন্তর ঘাড়ে ভূতেরা সুড়সুড়ি দিয়েছিল। সবই অবশ্য সব জনতা নিষ্কম্মা বাউন্ডুলে শিবেন বোসের রটনা। আসল কারণটা সীমন্ত দারোগা কাউকে বলেনি, নিজের বউকেও নয়। ভোর পাঁচটার সময় সীমন্ত দারোগা বেরোলেন। হাফ প্যান্ট, টি শার্ট, পায়ে কেটস, মাথার টুপি, রাস্তায় কুকুর তাড়ানোর জন্য একটা লাঠি। গেটে তালা লাগিয়ে চাবিটা বারান্দায় ছুঁড়ে ফেলে দিয়ে গটগট করে সামনের মোড় দিয়ে এলেন। অন্যদিন না দাঁড়িয়ে সটান বাঁ দিকে ঘুরে মিশন মাঠের দিকের পথটা ধরেন। আজ থমকে দাঁড়ালেন। দ্বাদশ মন্দিরের রকে কেউ একজন বসেছিল। দূর থেকে ভালো দেখা যাচ্ছিল না, তবু সীমন্ত দারোগার অভিজ্ঞ চোখ খুব ভালো নজরে দেখল না তাকে। বয়স তিরিশের নিচে, গালে চাপদাড়ি, পরনে ফুল প্যান্ট আর ফুল ছাপ দেয়া হাওয়াই শার্ট। দারোগাবাবু বুঝতে পারলেন লোকটা তার দিকেই তাকিয়ে আছে।
খানিক ভেবে নিয়ে মন্দিরের দিকে এগোলেন। লোকটা চকিতে উঠে হাঁটতে শুরু করলো ডান দিকে রাস্তা ধরে। সীমন্ত হাঁটার গতি বাড়ালেন যদি মোড়টায় পৌঁছে লোকটাকে দেখা যায়। মন্দিরের কাছে পৌঁছতেই লোকটা চোখের নিমেষে দীপক বিষ্ণুদের বাসের গলিটার মুখে ঢুকে গেল। সীমন্ত দারোগা হাতের লাঠিটা ঘোরাতে ঘোরাতে মিশন মাঠের দিকে হাঁটতে লাগলেন। মাঠের সীমানার দেয়ালে একটা বড় লোহার গেট, সবসময় বন্ধ থাকলেও মানুষ ঢোকার জন্য একটা ছোট গেটও আছে। মাথা নিচু করে ঢুকতে হয়। মাঠে ঢুকতেই তার চোখ ছানা বাড়া। অনেকটা দূরে সিরিজ গাছের নিচে লোকটাকে দেখতে পেলেন। দারোগাবাবু ভাবলেন একটা পাক দিয়ে ওদিকে যাওয়ার সময় লোকটাকে জিজ্ঞাসাবাদ করবেন। মুখটা ঘোরাতেই লোকটা হাপিস। এরপর লোকটাকে প্রায় দেখতে পাচ্ছিলেন, কখনো সামনে কখনো পেছনে। বাজারে গিয়ে নিচু হয়ে টমেটো বাছছেন লোকটা, আলুর দোকানের সামনে দাঁড়িয়ে। ডিউটিতে যাচ্ছেন লোকটা, ঘোড়ায় চেপে হুমনিপোতা ব্লক অফিসে যাচ্ছেন, সামনে হেঁটে যাচ্ছে লোকটা। এমনকি হারান সাধুকার মেয়ের বিয়েতে নিমন্ত্রণ খেতে গেছেন, সেকেন্ড ব্যাচ। বরযাত্রীদের ব্যাচে বসেছেন খাতির বেশি পাওয়ার জন্যে। সবে একটা মাটন কাটলেট শেষ করে দ্বিতীয়বারটায় কামড় দিয়েছেন, থার্ড রো দেখতে পেলেন লোকটাকে। চাপদাড়ি, প্যান্টের ওপরে ফুল ছাপ, হাওয়াই শার্ট। সীমন্ত দারোগা যতবার তাকালেন ততবার দেখলেন লোকটা ওর দিকেই। এমনকি ইচ্ছে করে অন্যদিকে মুখ করে চোখের মনি টেরা করে দেখলেন, কোনো পরিবর্তন নেই। লোকটা তাকেই গিলেছে। দারোগাবাবু খুব ভাবিত হলেন। এভাবে চার পাঁচ দিন কাটল। দারোগাবাবু ভেতরে ভেতরে খুব চিন্তিত হলেন, খুনটুন হয়ে যাবেন না তো? একবার ভাবলেন এটা আড়াইসিকি থানার দারোগা হরিনিবাসের কোনো চাল নয় তো? ডুমুচ্ছিতে কোনো অশান্তি নেই বলে ভাবটা এমন, দাও পাঠিয়ে সীমন্ত দারোগার ঘাড়ে, বুঝুক ঠেলা। মোট কথা খুবই চিন্তার মধ্যে আছেন। সাত দিনের মধ্যে ভুঁড়ি দুই ইঞ্চি কমে গেছে, বেল্টে দুখানা ফুটো বাড়াতে হয়েছে। কোনো কাজেই আর আগের মতো মন লাগে না। অত যে চা খেতে ভালোবাসতেন, দিনে আট দশ কাপ, সেই চা দেখলে এখন তার গা বমি দেয়। টুথব্রাশে পেস্ট লাগাতে গিয়ে প্রায় শেভিং ক্রিম লাগিয়ে দাঁতে থেকে ওয়াক থু করেছেন। বাড়িতেও কথাবার্তা বলা কমিয়ে দিয়েছেন, কোনো রকমের ডিউটিটা করছেন। প্রথম সপ্তাহটা ভালোভাবে কাটল। রোববারের দিনটা মাংসের ঝোল, আলু পোস্ত আর বিউলির ডাল দিয়ে মধ্যাহ্নভোজ সেরে দু ঘন্টা ছাঁকা ঘুম দিলেন। সোমবার সকালে মর্নিং ওয়াকে বেরিয়ে দ্বাদশ মন্দিরের দিকে তাকাতেই দেখলেন সেই দাড়িওয়ালা ফুলচাপ হাওয়াই শার্ট পরা লোকটা দাঁড়িয়ে।
আজ আবার হাতে একটা হকি স্টিক। এই প্রথম সত্যিকারের ভয় পেলেন ডাকসাইটে দারোগা সীমন্ত দত্ত। ঠিক করলেন মন্দিরের দিকে না গিয়ে ডান দিকে রাধাকান্ততলার পাশ দিয়ে ঘুরপথে মিশন মাঠে যাবেন। হাঁটা নিয়ে কথা, তা সে যে পথ দিয়ে হোক না কেন। সীমন্ত দারোগা হাঁটছেন, টি শার্ট, হাফ প্যান্ট আর কেটস জুতোয় যথেষ্ট সাহসী এবং স্মার্ট হওয়ার চেষ্টা। নার্ভাসনেস কাটানোর জন্য বেশ চওড়া গলায় গান ধরলেন, আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরব না ভাই মরব না। বিধির বিধান কে খণ্ডাবে? রাধাকান্ততলা পার হয়ে বিবেকানন্দ স্কুলের গেটের সামনে এসেছেন কি আসেননি, আবার সেই লোকটা বসাকদের আইসক্রিম কলের সিকিউরিটি গার্ডের সঙ্গে গল্প করছে। সীমন্তকে দেখেই চোঁচো দৌড়। সীমন্ত দারোগা বুঝলেন লোকটা ভয় পেয়েছে। এতদিন ভেবে আসছিলেন লোকটা বদমতলবে এসেই ওকে ভয় দেখাচ্ছে। আজও চোখ খুলল। লোকটাকে বেপাড়ার কুকুরের মতো ল্যাজ গুটিয়ে পালাতে দেখে তার সাহস ফিরিয়ে এলো। মনে মনে ভাবলেন আজ একটা হেসতে নেস্তে একটা এসপার ওসপার করেই ছাড়ব। হাঁটার গতি বাড়িয়ে দিলেন। এখন তার ভয় ডর ঘুচে গেছে। এতদিন ভাবছিলেন লোকটা ওকে ওয়াচ করছে, আজ পরিষ্কার বুঝতে পারেন লোকটা ভয় পেয়ে আড়ালে যেতে চাইছে। অনেক চেষ্টা করে লোকটাকে কখনো দেখেছেন বলে মনে করতে পারলেন না। অবশ্য দূরের থেকেও মুখটা ভালো ঠাহর করতে পারছেন না, তার উপর গাল ভর্তি মৌচাকের মতো দাড়ি। তবে হাঁটার ভঙ্গিটা খুব চেনা চেনা মনে হলো। দীপক বিষ্ণুর বাড়ির গলিটা টপকাতে গিয়ে দেখলেন একটা গুটিসুটি মেরে অম্বিকা সর্দারের পানগুমটির পেছনের মুখে নিচু করে দাঁড়িয়ে আছে। সীমন্ত সামনে আসতে আবার দৌড়। থাম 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 থাম, গুলি করব বলে হাতের কুকুর তাড়ানো লাঠিটাকে রিভলভারের মতো তাক করে পেছন পেছন ছুটলেন। তাড়াহুড়োতে লোকটা পড়ল ড্রেনের মধ্যে। উঠে পালাবার আগে ঘাড়ের ওপর সীমন্ত দারোগা সলিড রদ্দা। লোকটা কুই কুই করে দারোগাবাবুর পা দুটো জড়িয়ে ধরল। কে রে তুই বেটা নচ্ছার পাজি শয়তান, ইয়ার্কি মারার জায়গা পাসনি, আমার সাথে টক্কর দিবি? কেউ পারল না। আড়াই সিকির থানার দেড় সিকির দারোগা হরিনিবাস পারল না, তুই তো কোথাকার কোন ছাড়পোকা। কি নাম তোর? আগে স্যার বলছি দাঁড়ান, জামাটা ছাড়ুন, ঘাড়ে বড্ড লাগছে, দু একটা দিনের মধ্যেই দিয়ে দেবো স্যার, সত্যি বলছি স্যার, আর ভুল হবে না, একটু অসুবিধার মধ্যে পড়ে গেলাম স্যার, এবার কাটিয়ে উঠেছি, এই কাল পরশুর মধ্যে ধরুন গিয়ে স্যার বুধবারের মধ্যে মিটিয়ে দেব। কি উল্টোপাল্টা বকছিস, মাথায় ছিট আছে নাকি? জিজ্ঞেস করলাম নাম, আর তুই তোর উত্তরে হাবিজাবি বকছিস। বলি কি দিয়ে দিবি বলেছিস শুনি? বুঝতে পারছি স্যার, অনেকদিন হয়ে গেল, কথার খেলাপ ভালো নয় জানি, নেহাত আপনার মতো মহানুভব বলে পার পেয়ে গেলাম, দু একটা দিন সময় দিন স্যার। বুঝলাম না কি বলতে চাইছিস, তোকে তো আমি চিনিই না, আগে কখনো দেখেছি বলে মনেও হয় না। কদিন ধরে দেখছি পাড়ায় ঘুরঘুর করছিস, আমাকে চোখে চোখে রাখছিস, সামনে পড়লে পালাবার ধান্দা করছিস, কে তুই?
সীমন্ত দারোগার লোকটা চিবুক ধরে মুখটা উঁচু করতে গিয়ে ঘটল এক কাণ্ড। কালো কুচকুচে চাপদাড়িটা তার ডান হাতের মুঠোয় চলে এলো। লোকটা ভ্যাঁ করে কেঁদে পা দুটো জড়িয়ে ধরে বলল, আমাকে ছেড়ে দিন স্যার, আর কখনো আসবো না আপনার থানায় চৌহাদ্দির মধ্যে। কালকেই আপনার একশো টাকা দেব, ধার থাকা ভালো নয়। তুই ছিদাম না? তাই তো বলি, চলন বলনটা কেমন যেন চেনা চেনা বলে ঠাউর হচ্ছিল, এখন মনে পড়েছে। আড়াইসিকি থানার সামনে তোর চায়ের দোকান ছিল, একশো টাকা ধার নিয়েছিলিস পরিবারের অসুখ বলে। একদিনে খেয়াল হলো। তা কে পাঠিয়েছে তোকে এখানে? নিশ্চয়ই কেউ পাঠিয়েছে। আগে স্যার, হরিনিবাস দারোগা কদিন থেকে পেছনে জোকের মতো লেগে আছেন। রোজই বলছেন সীমন্ত থানায় কোনো গণ্ডগোল নেই, কিছু চোর বদমাশকে আপনার থানায় চালান করবার জন্য আমাকে লাগিয়েছিল। আমি স্যার পদা, ভম্বল, জগা, নুলো, পচা এদের সঙ্গে কথা বললাম, কেউই রাজি হলো না। আপনাকে সবাই দেবতা বলে মনে করে, আমিও মানব স্যার, কথা দিলাম। আর আপনার একশো থাক, ওটা দিতে হবে না। তুই এখান থেকে যা, তোকে একটা পোলট্রি করে দেব, বেশ ডিম আর মাংস খাওয়া যাবে। হরিনিবাসকে কিভাবে টাইট দেওয়া যায় তার ব্যবস্থা করছি। মাসখানেক কেটে গেছে, সীমন্ত দারোগা এখন বেশ ভালো আছেন। ভুঁড়িটা শান্তির জল পেয়ে আবার ফুলে ফেঁপে উঠেছে। তার মানে আর কোনো ভয় ডর নেই। আবার দিনে আট দশ কাপ চা খাচ্ছেন, কোনো টেনশন নেই। মোট কথা সীমন্ত দারোগা এখন বহাল তবিয়াতে আছেন। ধন্যবাদ, গল্পটি শোনার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনারা পাশে থাকুন।